হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো আজকে এসেছি একটা অন্যরকম ভিডিও নিয়ে। আজকে কোনো ডেলি ভ্লগ তোমাদের সাথে শেয়ার করবো না, প্রত্যেক দিন তো ডেলি ভ্লগই শেয়ার করি। তো যেহেতু আমার চ্যানেলটা আমি নতুনভাবে শুরু করেছি, ঠিক আছে, তো সব কিছুই আবার নতুনভাবে শুরু করব, ঠিক আছে। তার জন্যই আজকে একটা অন্যরকম ভিডিও এনেছি। আমার আগের চ্যানেলেও এই ভিডিও ছিল, তো এই চ্যানেলেও আবার তোমাদের সাথে শেয়ার করলাম, ঠিক আছে। তো চলো, জানি না তোমাদের কেমন লাগবে, তো যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করো, কমেন্ট করো, আর কিন্তু চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করো, ঠিক আছে। তো কেমন লাগছে জানি না কেমন লাগবে, আগেরবারও করেছিলাম, তো সেই কারণে এইবারও তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, ঠিক আছে। তো আজকের ভিডিওর ইয়ে হচ্ছে, মানে আমার কিছু জুয়েলারি তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে। আমার কিছু জুয়েলারি তোমাদের সাথে শেয়ার করব, মানে অক্সিডাইজ, তারপর ধরো গোল্ডেন সেট, তারপর ধরো মেটালের, অনেক রকমই আছে। কারণ আমি সাজগোজ করতে খুব ভালোবাসি, তার জন্য একদম বাজার খুলে নিয়ে বসেছি। কিন্তু আগে প্রচণ্ড সেজেছি, কিন্তু এখন আর ভাল লাগে না, জানো তো। তো থাক না, নিজে সাজি না তো কী হয়েছে, মেয়ে সাজবে। তো <laughs> যাই হোক, চলো সঙ্গে থাকো। তো প্রথমে তোমাদের কিছু মেটাল আর অক্সিডাইজের ওপরে কিছু দেখাই, জানি না তোমাদের কেমন লাগবে। এই দেখো একটা কানের, এগুলো কিন্তু খুব উঠেছিল না, আজও কিন্তু চলে। এগুলো কিন্তু খুব উঠেছিল। বাও, পরে নিলাম, পরে নিয়ে কি ভিডিওটা হবে? কিন্তু এই চুড়িদারের সাথে এইটা একদমই মানাচ্ছে না। নিজেকে দেখেই নিজের হাসি পাচ্ছে। কেমন লাগছে কানের দুলটা জানিও বন্ধুরা। এই দেখো, তারপরে এই একটা দেখাই, এটা গোল্ডেনের মধ্যে, গোল্ডেন মানে এটা অক্সিডাইজের। কেমন লাগছে বলো, কমেন্ট করে বলো এই কানের দুলটা কেমন। এগুলো আমার ভিডিওতে আছে, কিছু কিছু ভিডিওতে। তারপর দেখো এই একটা, এটা কেমন লাগছে জানিও। এটা আমি অর্ডারে বানিয়েছিলাম, মানে একজনের দেখে না আমার খুব ভালো লেগেছিলো, একটা বোনকে দেখে, তারপরে আমি এটা অর্ডার করে বানিয়েছিলাম ছবি তুলে নিয়ে এসে। কেমন লাগছে জানিও কিন্তু।
সব প্যাচ খেয়ে গেছে জানো তো। এই দেখো এই একটা কানের, এটা আমার খুব ফেভারিট। এই কানের দুলটার দাম কিন্তু মাত্র 30 টাকা, ঠিক আছে? কেমন লাগছে জানিও। এটা পরে আমার অনেক কটা রিলস আছে, ইনস্টাগ্রামেও আছে। এই দেখো কেমন লাগছে জানিও কিন্তু বন্ধুরা। তারপরে এই একটা দেখো, এটাও আমার খুব পছন্দের। এটা পরিনি, এটা একদিন পরেছিলাম এই কানেরটা, একদিন না দুদিন পরেছিলাম। এখন আর ভাল লাগে না অত পরতে। এই দেখো কেমন লাগছে জানিও। আর এই একটা কমন কানের, এটা তো সবারই খুব চেনা। এই কানের দুলগুলো তো খুব উঠেছিল, খুব, আমার তো ভীষণ পছন্দ। একটা বোনকে দিয়ে দিয়েছি, বোন এসে পড়েছিল গত বছর জগদ্ধাত্রী পুজোয়। তো আমি বললাম তুই এটা পর, আমি আর একটা কিনে নেবো। তো আমি সেই দিনকেই জগদ্ধাত্রী পুজোয় ঠাকুর দেখতে পেয়েছিলাম সবাই একসাথে, তো আমি আবার আর একটা কিনে নিয়েছি। এই দেখো ওটাও নতুন, বোনকে যেটা দিয়েছি সেটাও নতুন ছিল, ওটা একদিন না দুদিন পরেছিলাম, আর এটাও একদিন না দুদিন পরেছি কেনার পর। কেমন লাগছে জানিও। তারপরে দেখো এই একটা, এটা পরে আমার অনেক রিলস আছে, এইটা কেমন লাগছে জানিও। সবাই ভাববে দিদিভাই আজকে কি ভিডিও করছে, একটু অন্যরকম না? আমার মনে হয় তোমাদের ভালো লাগবে, কারণ আমার নিজেরই ভালো লাগছে। প্রত্যেক দিন ডেলি ভ্লগ শেয়ার করতে ভালো লাগে না, মাঝে মাঝে একটু অন্যরকম কিছু কন্টেন্ট দিলে না নিজেরও ভালো লাগে, তোমাদেরও ভালো লাগে। এই দেখো এই কানের দুলটা দেখো, এটা কিন্তু একদম সিম্পলের মধ্যে। এটা যখন আমি ব্রাইডালের কোর্স করেছিলাম তখন আমি আমাদের এই ম্যাডামের কাছ থেকেই ক্লাসে কিনেছিলাম, সে বিক্রি করতো। এই দেখো খুব সুন্দর কিন্তু কানেরটা সিম্পলের মধ্যে। কানের দুলটা আমার খুব পছন্দের। এই দেখো কেমন লাগছে বলো। এটা কিন্তু মাত্র 40 টাকা দাম। এই দেখো এটা মাল্টি কালার, অক্সিডাইসের ওপরে মাল্টি কালার, এটা একটা কাজ দেয়া আছে। কানের দুলটা কিন্তু খুব সুন্দর।
এই কানের দুলটা দেখো, এটা বারোদোল মেলা থেকে কিনেছিলাম। এটা মাল্টি কালার অক্সিডাইসের ওপরে। এটা কিন্তু 2 বছর হয়ে গেল কানের দুলটা, এখনও কিচ্ছু হয়নি। এই মাল্টি কালারেরগুলো না সচরাচর নষ্ট হয় না, যেগুলো গোল্ডেন সেগুলো কিন্তু নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি। তো এটা রাখলাম যদি কোনো থাম্বনেলের ছবি দিই তার জন্য। তো কেমন লাগছে জানিও কিন্তু কমেন্ট করে। এটা দেখো একটা ছোট্ট, এটা এবছর বারোদোল থেকে কিনেছিলাম, ছোট্ট। এই কানের দুলটা দেখো, আমার অর্ডারে বানানো। এটা মানে যারা বানায় সেখান থেকেই অর্ডার করেছিলাম ফেসবুক দেখে। তো কেমন লাগছে কানের দুলটা জানিও। এই কানের দুলটা আমার খুব পছন্দের। দুটো কালার দুরকম লাগছে কেন? ও ওখানে জানলা দিয়ে যে লাইটের আলোটা পড়ছে তার জন্য এইটা গোল্ডেন লাগছে। আবার দেখো এইটা এইদিকে নিলে দেখো এইটা গোল্ডেন লাগছে। তো কালারের জন্য হচ্ছে। তো সবাই কমেন্ট করো। এই একটা কানের দেখো, এটা একদম ইউনিক এই কানের দুলটা, আমার তো খুব পছন্দের। কেমন লাগছে জানিও, এটা খুব ইউনিক একদম। এই কানের দুলটা আমি পরেছি মিট আপ ফিট আপে যেতে গেলে এই কানের দুলটা আমি পরেছি অনেক কয়বারই, খুব সুন্দর। এটা আমি বেশ কয়েকবার পরেছি কানের দুলটা। এবার কটা গোল্ডেনের উপরে দেখাই। এই দেখো এই একটা সেট, এটা আমি আমার বোনের বিয়ের সময় কিনেছিলাম। এগুলো শাড়ির সাথে ভালো লাগে। এটাই গোল্ডেন, জানিও কমেন্ট করে কেমন লাগছে। এরকম একটা কানের ঝুমকো, এগুলো একদম গোল্ডেনের ওপরে, সিটি গোল্ডের।
আর একটা আছে ঝুমকো, এটা গোল, ওটা চৌকো ঝুমকো, এটা গোল। এই দেখো এটা হচ্ছে গোল, আর এই দেখো এটা হচ্ছে চৌকো, এটা চৌকো, এটা গোল। কেমন লাগছে জানিও কিন্তু। এই যে এই একটা আছে, এটা এই ক্রিস্টাল পাথরের মধ্যে, এই যে এটা পেছন দিক দিয়ে গিয়ে এটা এখানে সেট হয়ে যাবে, ওটা টাইট করে দিতে হবে। আর শাড়ির মুখে ভাল লাগবে এগুলো। কেমন লাগছে জানিও। এই দেখো এটাও একটা গোল্ডেন, এটা আমি আমার বোনের বিয়ের সময় কিনেছিলাম, কিন্তু এটা না কালারটা থাকলো না, এই জায়গাগুলো না সাদা সাদা হয়ে যাচ্ছে, এই জায়গাগুলো দেখো বুঝতে পারবে হয়তো, এইটা বোঝা যাচ্ছে। এটা হয়তো পরবো না, কারণ এটা সাদা সাদা হয়ে যাচ্ছে। এই একটা সেট দেখো গোল্ডেন, এটা কিন্তু খুব সুন্দর। এটা অষ্টমী পুজোয়, কোনো বিয়েতে, এটা তো পেছনে চলে যাবে। আর এইটাই যে পুরো গলাটা ভরে থাকবে জানো, শাড়ি পরলে কিন্তু দারুণ লাগে। মানে একটা হারে কিন্তু দুটো হারের কাজ, দেখেছো, বুঝতে পারছো তো? এটা কেমন একটু কমেন্ট করে জানিও। একটা পরলে দুটোর কাজ হবে, গলাটা পুরো ভরে থাকে। আমার তো খুব পছন্দের এটা। এই যে টপের মধ্যে এই একটা আর একটা হলুদ, এই দেখো টপের মধ্যে এটা আর একটা অরেঞ্জ ছিল, অরেঞ্জটা পাচ্ছি না। আমার কথা, আমি যখন পরি জায়গার জিনিস আবার জায়গায় রাখি না, কোথায় এদিক ওদিক রেখে দিই, তারপর ধরো জিনিসপত্র এদিক ওদিক করা হয়েছে, এই যেটা অরেঞ্জটা পাচ্ছি না। অরেঞ্জ তো না, ওটা স্পিচ কালার ছিল, স্পিচ কালার খুব সুন্দর, অরেঞ্জ না। এটার এইগুলোর থেকে ওইটার কালারটা বেশি ভালো ছিল, ওই কানের দুলটাই খুঁজে পাচ্ছি না। তো আর কিছু কালেকশান আছে, এগুলো প্যাকেট থেকে দেখাতে হবে। এই দেখো এটাও একটা ঝুমকো, এটাও আমি বানিয়েছিলাম, আমি বানাইনি, মানে এটা আমি অর্ডার করে বানিয়েছিলাম, যারা তৈরি করে। এ দেখো এটা কেমন জানিও কিন্তু বন্ধুরা কমেন্ট করে। এই একটা শাড়ির সাথে পরার সেট, এটা যখন পাগলাখালি ঘুরতে গিয়েছিলাম তখন কিনেছিলাম, পাগলাখালি। চুল লেগে আছে, ওই যে পরেছিলাম, একদিনই পরেছিলাম মনে হয়, গত বছর অষ্টমীর দিন না নবমীর দিন। এই দেখো, মানে এটা মিনিমাম এতটা আসবে শাড়ির সাথে পরলে, এতটা আসবে, এগুলো শাড়ির সাথে পরাবি। তো কেমন জানিও। এই একটা সেট দেখো, এটাও আমার খুব পছন্দের। এটা কুর্তি চুড়িদার এর সাথেও ভালো লাগে। দেখো এটাও আমি বানিয়েছিলাম, মানে যারা তৈরি করে সেখান থেকে। এগুলো সব ফেসবুকে ছবি দেখে দেখে আমি অর্ডার করেছিলাম। এই যে এটা এখানে থাকবে ব্ল্যাকের মধ্যে অক্সিডাইজ, খুব সুন্দর, এটা আমার খুব পছন্দের। তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। একটা ঝুমকো দেখালাম না, এইরকম জিনিসেরই এইরকম ছোট সাদা পুঁথির, এইটা তার সাথে সেট। এ দেখো, এগুলো সব আমার আলাদা আলাদা করে মানে ফেসবুক দেখে পছন্দ হয়েছে, সেখান থেকে অর্ডার করে। দেখো এটার সাথে এটা সেট, এটার সাথে এটা সেট, কেমন লাগছে জানিও। এ দেখো এটাও একটা সেট। এই দেখো এটাও কিন্তু আমি বানিয়েছিলাম, এটা কিন্তু খুব সুন্দর, এগুলো শাড়ির সাথে পরা। বাও, দারুণ লাগছে তো। এবছর পুজোয় পরবো, তোমাদেরকে যেহেতু দেখালাম, এবছর পুজোয় পরবো। এটাও ফেসবুক দেখে অর্ডার করেছিলাম। এই দেখো এটা কেমন কিন্তু একটু জানিও কমেন্ট করে। এ দেখো এটার সাথে এটা কানের, এই যে কানের দুলটাও আটকে গিয়েছে। এই দেখো এটার সাথে এটা কানের, এই যে জানিও কেমন লাগছে। এ দেখো এটা আর একটা সেট, এগুলোও সব ফেসবুক দেখে অর্ডার করা। তাই তোমাদের দাদা বকে জানো, বলে তুমি যত খুশি কেনো কিন্তু তুমি পরো না কেন। তোমাদের দাদার এইটাই হচ্ছে রাগ। এই দেখো এটাও কিন্তু গলার। মেঘলা করছে, আমার মনে হয় রিং লাইটটা জ্বালালে ভালো হতো, পরিষ্কার আসছে না। দেখেছো সেটটা কেমন জানিও কমেন্ট করে। এই একটা দেখো গণেশ ঠাকুর, এই কানেরটা দেখো, এটা কিন্তু খুব সুন্দর। ঘুরে যাচ্ছে কেন, কি ব্যাপার? এই দেখো, এটা কেমন কমেন্ট করে জানিও। দেখেছো গণেশ ঠাকুর বোঝা যাচ্ছে? এগুলো অর্ডারে না, এগুলো এখন ওই যে সব রাস্তায় এমনি কানের দুলগুলো বিক্রি করে না, গোল ইয়ের মধ্যে। দেখো আবার রোদ উঠে গেছে, কেমন আলো হয়ে গেল। তো সেখান থেকে কেনা, এটাও 40 টাকা নিয়েছিল। খুব সুন্দর কিন্তু, তোমাদের আমি ক্যামেরায় কতটা বোঝাতে পারছি জানি না। দেখো আমি যদি এখন পরি, এই দেখো, খুব পছন্দের আমার ইয়ারিং। তো চলো, এইটা যেখান থেকে অর্ডার করে সব বানিয়েছি সেখান থেকে এটা নেওয়া। এই দেখো, এটাও ফেসবুকে ছবি দেখে পছন্দ করা। এটাও শাড়ির সাথে পরতে হবে, এটা তাও এত দূর আসবে, এতটা আসবে শাড়ির সাথে। কেমন লাগছে জানিও। বাবা, এই কানের দুলগুলো আমি কবে কিনেছিলাম, এখনও দেখো, এ দেখো ইয়ের মধ্যে লাগানো আছে, ট্যাগের মধ্যে। এই দেখো, এটার খোলাই হয়নি, আমার জানিই না আমি এইটা কবে কিনেছিলাম। কি সুন্দর মাল্টি কালারের, কেমন লাগছে সবাই কিন্তু জানিও। প্রত্যেকটা ডিজাইনই আমার কাছে ইউনিক আছে, কিন্তু এটা আমি পরিনি এখনও, এখন পুরনো হয়ে গেছে, ইউনিক আর নেই, যেহেতু আমি এতদিনেও পরিনি, জানিই না, মনেই নেই। দেখলে তো কৌটোর মধ্যে রাখা ছিল, এই ট্যাগের থেকেই আমি খুলিনি কানের। এই একটা দেখো, এটা অক্সিডাইজের, এটা পরেছি কয়েকবার, এটা পরে বেশ কয়েকবার আমার রিলস আছে, ভিডিও আছে। এই দেখো কেমন, এটা কমেন্টে জানিও, আমার তো খুব পছন্দের। থাম্বনেলের যদি ছবি নিই তার জন্য ওরকম করলাম। দেখো এই একটা সেট, এটাও ফেসবুক থেকে দেখে নিয়েছিলাম, একই জায়গা থেকে সব। এই দেখো, এটা ছোট্টর মধ্যে, এটা কুর্তির সাথেও পরা যাবে, এ দেখো শাড়ির সাথেও পরা যাবে। এই যে অক্সিডাইজের। এইটা কি বাবা, এই দেখো একটা কানের, আমি জানি না, এটাও ট্যাগ লাগানো। এই দেখো, পাও চকচক চকচক করে জ্বলছে। এই কানের দুলটা অবশ্য দামিও, এটা 250 টাকা নিয়েছিল এই কানের দুলটা। পাথরগুলো বুঝতে পারছো কেমন জল জল করছে, দেখেছো? সব পাথরগুলো কিন্তু জ্বলছে, তাই না? এই কানের দুলটা খুব পছন্দের, কিন্তু আমার মনেই নেই কানের দুলটা আছে বা আমাকে পরতে হবে। কেমন লাগছে কমেন্ট করে জানিও। এটাও ট্যাগ থেকে খোলা হয়নি, জানি না, মনেই নেই আমার যে এই কানের দুলগুলো আমার আছে। আজকে তোমাদের সামনে নিয়ে বসলাম বলে তাই, কোনো দিন পরিনি। দেখি এবছর পুজোয় ভেঙে ফেলবো। এই দেখো, এগুলোও কিন্তু শাড়ির সাথে পরার। এই যে এটা বেঁধে দিতে হবে। আমি এতটাও ঝুলাতে পারি, এতটাও ঝুলাতে পারি, আবার এতটা ছোটও করতে পারি, যে যেরকমভাবে পরবে। এটা রানী কালারের, খুব সুন্দর, আমার খুব পছন্দের। কেমন একটু কমেন্ট করে জানিও। কানের দুল আছে, কানের দুলগুলো নিচে পড়ে গেছে, দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো, এই একটা, এটা হচ্ছে রানী কালার। আমি 3টে না 4টে একসাথে কিনেছিলাম। এই দেখো, এটা হচ্ছে সবুজ। এই দেখো, এটা কিন্তু সবুজ, কি সুন্দর না? এটা এখনও গিটি খোলা হয়নি, এটা পরিনি, রানী কালারেরটা পরেছিলাম। এটা এত দূরও আসবে, এত দূরও আসবে, একই, যে যতটা পরতে পারে। শাড়ির সাথে ভালো লাগবে এগুলো। তো কেমন লাগছে কমেন্ট করে জানিও কিন্তু, বারবার বলছি। এটা দেখো রেড, এটাও পরেছিলাম, এটা গিট মেরে রেখেছি। এটা গত বছর মনে হয় দশমীর দিন ঠাকুর বরণ করার সময় পরেছিলাম লাল শাড়ির সাথে, রেডের সাথে রেড পরেছিলাম। এটা দেখেছো সেম, কি ভাল লাগছে না এগুলো শাড়ির সাথে? কবে যে পরবো এসব, নাহলে মেয়ে পরবে, তাই না বলো? আমি না পরলে মেয়ে পরবে, মেয়ে তো বড় হয়েই গেল। এই একটা দেখো, এটাও সেম, এটা হলুদ কিন্তু এটার এইটা ব্ল্যাক, এটার লকেটটা হচ্ছে ব্ল্যাক। এটাও এখান থেকে খুলে এটা পরেছিলাম, এটাও আমি পরেছিলাম হলুদ জামদানির সাথে, গত বছর পরেছিলাম অষ্টমী পুজোর দিন। খুব সুন্দর দেখো, কমেন্ট করে জানাবা কিন্তু বন্ধুরা। ও সরি, ওইটা পরিনি, এইটা পরেছিলাম, এইটা, এই দেখো এটাও হলুদ, এই দেখো এটা পরেছিলাম। এই যে এটা এখনও খোলা আছে, এখান দিয়ে এই যে বেঁধে দিতে হবে। এটা পরেছিলাম, এটা এদিকেও পরা যাবে, এদিকেও পরা যাবে, দুদিকেই পরা যাবে। এই যে কি সুন্দর না? আমার জিনিস আমিই সুন্দর বলছি, কিন্তু তোমরা সত্যি কথা বলো তো বন্ধুরা, তোমরা কমেন্ট করো, আমি যে জিনিসগুলো দেখালাম মানে সবকটাই কি একদম অপছন্দের? এটা কিন্তু আমাকে প্লিজ তোমরা জানিও। আমি তো নিজের জিনিসকে সুন্দর বলছি। এ দেখো ওই সেটগুলোরই এই যে প্রত্যেকটা কানের, আমি একটা একটা করেই তোমাদের দেখাচ্ছি। এই যে এটা রানিরটা, এ দেখো এটা রেড কালারেরটার সাথে, এই যে এটা গ্রিনটার সাথে, তারপরে এই যেগুলো ইয়েলোর সাথে, ইয়েলোর সাথে দুটো আছে অবশ্য, ও দুটো ইয়েলোরই একই, দুটো ইয়েলোরই একই, এই যে একই সেম। এই দুটো এই যে এই হাতে রাখলাম, এই দেখো এই দুটো সেম একই, ইয়েলোর সাথে ইয়েলো চারটে একই। আর কিছু আছে না? আর কিছু নেই। তো এই হচ্ছে আমার কালেকশান, যা যা ছিল আমার কাছে, মানে সেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করলাম। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করো বন্ধুরা, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করো। অফ করতে গিয়েও আবার মনে পড়লো, প্রথমে বলেছিলাম বলো তো, যাক প্রথম আর শেষ বলে কিছু নেই। তোমাদের সাথে আমি যখন সবসময় বলি, মানে সবসময় কথা বলি তোমাদের সাথে, আমি একবার কেন অনেকবার বলতে পারি, তাই না? এটা তো আমার চাওয়া তোমাদের কাছে না, যে পাশে থেকেও চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, কালকে আসবো আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা। আর আমি ভিডিওটা করলাম জানো, রান্না করলাম, মেয়ে তো স্কুলে গেছে, তোমাদের দাদা তো দোকানে, তো এখন মিনিমাম 3টে বাজে, ঠিক আছে। তো আমি দেখলাম রান্নাবান্না করে স্নান টান করে আসলাম, তো ভাবলাম যে তো এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেই নিই, কারণ সন্ধ্যেবেলায় যেহেতু মেয়ের পড়া আছে আজকে বৃহস্পতিবার, তো সেই কারণেই আর বসে থাকলাম না, যে শুয়েই তো থাকবো, ফোন ঘাটাঘাটি করব, তো এই মুহূর্তে আমার তাহলে ভিডিওটা হয়ে যাবে। তো চলো সবাইকে টাটা।